ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাঘিনী সাহসী কন্যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিথি যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে দেখলাম, সারা বাংলাদেশে এই বাঘিনী কন্যাগুলোই দেশ আজকে এই পজিশনে নিয়ে আসছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টিতে যতজন ছাত্র আন্দোলনের ভূমিকায় ছিলেন, এই বাঘিনী কন্যা হিসেবে যিনি প্রচার এবং প্রসার ঘটেছে সিথি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া এই ছাত্রী সেনাবাহিনী, পুলিশ এবং ডাক্তার, সাংবাদিক কারোর সাথেই মাথা নত করে কথা বলেনি, অন্যায়ের প্রতিবাদ করে আসছিল সেই শুরু থেকে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিটা জায়গাতে সব সমন্বয়ের জায়গা হয়েছে। সিথির কি জায়গা হয়েছে? সিথি গত এক বছর আগের এক ধর্ষণকারীর কে ধরে নিয়ে যাত্রাবাড়ি এবং শাহবাগ থানায় হ্যস্ত করলেন কিছুদিন আগে। এখন এই বাঘিনী কন্যার জায়গা হবে কোথায়? এই সাহসী কন্যারাই তো আগামী দিনের মন্ত্রী হবে, আগামী দিনের নেত্রী হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী এই ছাত্রী সিথি পেছনে আছে অনেক অনেক সাহসী আরও বাঘিনী কন্যা এবং বিভিন্ন সাহসী যুবক। সিথি বিভিন্ন মাঠে বিভিন্ন পর্যায়ে আমরা সিথিকে দেখতে পাই প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে। সিথি একজন মেধাবী শিক্ষার্থী এবং একজন বলা চলে সাহসী যোদ্ধা। ভয় নেই, ভীতি নেই, মরণের কোনো ভয় নেই, শহীদ হতেও কোনো ভয় নেই, এমনটাই রাজপথে তার স্লোগান ছিল এবং বাস্তবায়নেও আমরা তা দেখতে পেয়েছি। কিছুদিন আগেও সেনাবাহিনীর সাথে যেভাবে তর্ক করেছে, একজন সুস্থ স্বাভাবিক মানুষের তর্ক কখনোই সেনাবাহিনীর সাথে করতে দেখিনি। পুলিশকে যেভাবে হ্যস্তন্যস্ত এবং সাংবাদিক মহলকেও ছাড়েনি এই বাঘিনী কন্যা সিথি। কে এই সিথি? কি এই ব্যক্তিটি যে এত সাহসী? কিসের এত সাহস? প্রতিভা থাকলে তা কখনোই ঠেকানো যায় না, এমনটাই প্রমাণ করে দিয়েছে এই সিথি। আমরা সিথিকে ইউনিভার্সিটি বিভিন্ন সেই এক জুলাই থেকে শুরু করে পাঁচ আগস্ট সরকার পতন পর্যন্ত আমরা তাকে দেখেছি বিভিন্ন আন্দোলনে, বিভিন্ন যুদ্ধ ক্ষেত্রে আমরা তাকে দেখেছি। সিথি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক বাহিনী হিসেবেই চিহ্নিত হয়েছে। বাংলাদেশে আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের মন্ত্রী, এমপি, নেত্রী এই সাহসী কন্যারাই হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের কোথাও কোনো জায়গাতে আমরা তাকে কোনো অবস্থানে দেখতে পাচ্ছি না, কিন্তু কেন? কোনো একটা অবস্থানে তো তাকে দেওয়া উচিত ছিল। এই বাঘিনী কন্যা সিথি প্রতিবাদের কণ্ঠস্বর তার মধ্যে তো অনেক শক্তিশালী, সৎ সাহসী নিয়ে যেভাবে যুদ্ধে নেমেছিলেন সরকার পতনের জন্য, এই বাঘিনী কন্যা সিথি কেন জায়গা পেল না অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একটা জায়গাতে? মাঠে কি থাকবে এই প্রতিবাদী কণ্ঠস্বর নিয়ে সিথি? আমরা সিথিকে সবসময় রাত নেই দিন নেই আমরা সিথিকে দেখতে পাই রাজপথে, কোনো না কোনো প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে সে জেগে ওঠে হঠাৎ হঠাৎ। এক বছর আগে এক ধর্ষণকারীকে ধরে নিয়ে এনে যেভাবে সেনাবাহিনীকে শাসিয়ে দিলেন এবং পুলিশকে ধুয়ে মুছে দিলেন আবারও। কেই সিথি? কোথা থেকে পান এত সাহস আর কোথা থেকে আসে তার এত প্রতিভা? তার সাথে আছে অজস্র যোদ্ধা। সাহসী এই যোদ্ধাদেরকে নিয়ে সিথি বিভিন্ন সময় বিভিন্নভাবে বৈষম্য বিরোধী বাঘিনী এই সাহসী কন্যা সিথি সবসময় লড়াই করে আসছেন। নতুন করে আমরা এই প্রতিভাবান বাঘিনীকে দেখে সাধারণ জনগণ, সাধারণ জনতাও অনেকটাই হ্যাপি। সাধারণ ছাত্র জনতা এবং যারা আজকে নেতৃত্বে আছেন তারা সবাই সাথীকে নিয়ে এখন ভাবছেন, এত সাহসী যোদ্ধা, এত সাহসী বাঘিনী কন্যা এই সমাজে প্রয়োজন আছে। কথা এরাই বলতে পারবে, রাষ্ট্র পরিচালনায় এদেরই দরকার। সিথি কোনো একটা ভালো পোস্ট পজিশনে যাক, এটাই আমরা আশাবাদী দেশবাসী। সাহসী এই বাঘিনী কন্যার মতো পঞ্চাশটা সাহসী বাঘিনী কন্যা হলেই একটি অপরাধ দমনের জন্য যথেষ্ট। সিথি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক বাঘিনী হিসেবে যদিও প্রচার এবং প্রসার ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাঘিনী এই সাহসী কন্যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিথি, এখন আমরা তাকে আরও জোরদার হিসেবে দেখতে চাই। সিথি বাঘিনী সাহসী এই কন্যা কোন দেশের, কোন ধর্মের, কোন বর্ণের, কোন কর্মের বিষয় এটা না, বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন একটি সুন্দর দেশ গঠন করতে, একটি সুন্দর সমাজ গঠন করতে, অপরাধ দমনে বাঘিনী এই সাহসী কন্যা সিঁথিকে প্রয়োজন বর্তমান সমাজে। সিঁথি যেভাবে সাহসিকতার সাথে যুদ্ধ করে আসছে এক জুলাই থেকে, আমরা তাকে দেখতে পাচ্ছি বিভিন্ন মাঠে বিভিন্ন প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে। সিঁথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাঘিনী এই সাহসী কন্যাকে প্রয়োজন এই সমাজে। তার হাতকে শক্তিশালী করতে এখন তার সাথে যোগ দিচ্ছে হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে। দেশের জনতা একটু তার পাশে থাকলে এই সাহসী বাঘিনী কন্যা আরও জেগে উঠবে, আরও নেতৃত্বে বেগমান হবে। সিঁথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিভাবান ব্যক্তি, একজন মেধাবী ছাত্রী। কোটা বাস্তবায়নের জন্য যতজন যুদ্ধে নেমেছিলেন, সেই শুরুর লগ্নে থেকে একজন সাহসী কণ্ঠস্বর হিসেবে আমরা সিঁথিকে দেখতে পাই। আজকে সিঁথি যদি মারা যেত হয়তো শহীদ হতো, বেঁচে আছে, আমরা তার মূল্যায়ন চাই। সিঁথি বৈষম্য বিরোধী বাঘিনী এই সাহসী কন্যাকে আমরা মূল্যায়ন করতে চাই। মূল্যায়ন বেঁচে থাকতে যদি না হয়, মৃত্যুর পরে মূল্যায়িত হলে ও তো আর দেখল না। আমরা এই সাহসী বাঘিনী কন্যাকে জীবিত থাকতে তার আসল মূল্যায়ন আমরা দেখতে চাই, মূল্যায়ন করতে চাই। আজকে পানি লাগবে পানি, সেই মুগ্ধ বেঁচে থাকলে জানি না কতটুকু মূল্যায়ন হতো, জানি না আবু সাঈদ বেঁচে থাকলে কতটা মূল্যায়ন হতো, কিন্তু মৃত্যুর পরে আজকে তাদেরকে নিয়ে লেখা হচ্ছে কবিতা, কাব্যের সাজিয়ে তাদেরকে কাব্য লেখা হচ্ছে, লেখা হচ্ছে শর্ট ফিল্ম, লেখা হচ্ছে নাটক, লেখা হচ্ছে একটি সিনেমা। পানি লাগবে পানি, সেই সাহসী যোদ্ধাদের মতো এই বাঘিনী কন্যা সিঁথিও একজন যোদ্ধা ছিলেন। বেঁচে থাকতেই যেন তার মূল্যায়ন পায়, মৃত্যুর পরে শুধু হাহাকার আর স্মরণ করলেই হবে না। জীবিত থাকতে মানুষকে মানুষ চেনো, মানুষকে মানুষের মতো মূল্যায়ন করো। যার যতটুকু মূল্যায়ন তাকে ততটুকু বেঁচে থাকতেই মূল্যায়ন করো, মৃত্যুর পরে নয়। বাংলাদেশ পুলিশ প্রশাসন আজকে ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে জনতার জন্য। প্রমাণ হয়ে গেছে স্বাধীনতার এত বছর পরে যে পুলিশ জনতার বন্ধুর পাশাপাশি যে এতটা শত্রু হতে পারে তা এই আন্দোলনের মধ্যে দিয়ে বোঝা গেল, প্রকাশ হলো। শত শত পুলিশ এখনও জয়েন্ট করেনি তা থানাতে। তারা এতটাই ভীতু, এতটাই ভয় পেয়েছে, জনতার সাথে অন্যায় করেছে, এটা তারা বুঝতে পেরেছে। কিন্তু জনতা তো ক্ষমার চোখে সাধারণ ভাবেই নিয়ে গেছে, চেইন অফ কমান্ডে পুলিশ চলে, যাতে আর কোনো পুলিশ কোনো চেইন অফ কমান্ডে না চলে, এটাই এই ছাত্র জনতার আহ্বান। বাংলাদেশে আর যেন এমন বিপ্লব, স্বৈরাচারী বিপ্লব যাতে না ঘটে, যাতে করে বাংলাদেশে সুন্দর একটি ঐক্যবদ্ধ সরকার গঠন হয়, যে সরকার থাকবে না কারোর সাথে কোনো রেষারেষি, থাকবে না কোনো বৈষম্য, বৈষম্যহীন রাজনীতিতে মেতে ওঠো বাংলাদেশ। বৈষম্যহীন আন্দোলনে আর যেত আসতে না হয় এই কোমলমুখী ছাত্রদের। একটা ছাত্র একজন ছাত্রী তৈরি করতে বাবা মার কত লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়, আর যদি সেই ছাত্র ছাত্রীটা একটি বুলেটের আঘাতে যদি মৃত্যু হয়, তাহলে সেই ব্যক্তিটার পরিবার কতটা কষ্ট পায়। এই কথাটা কি একবারও কোনো পুলিশ ভেবেছেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ভেবেছেন, সেনা সদস্য ভেবেছেন, বা কোনো রাজনীতি ভেবেছেন, কোনো রাজনৈতিক ব্যক্তি ভেবেছেন? একটু ভাবতে হবে। যে সন্তানটি আজ মারা গেল সে সন্তানটি আপনারও হতে পারে, এমন যেন আর না হয়। Report Shah Alam Samrat, M C B T V.